অবান্তর কথা বলায় শুভেন্দু অধিকারী নতুন রেকর্ড তৈরি করেছে, খড়দহে বললেন দমদমের বিদায়ী সাংসদ সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রবিবার এক জনসভায় হুঁশিয়ারি সুরে বলেছেন, এবার অন্যরকম ভোট হবে। প্রত্যেক বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে। দিল্লি থেকে বিশেষ নজরদারি হবে তার। সেই বক্তব্য নিয়ে খড়দহ মানব কল্যাণ মঞ্চের উদ্যোগে আয়োজিত ইফতারি মজলিস কর্মসূচিতে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেন, অবান্তর কথা বলায় শুভেন্দু অধিকারী নতুন রেকর্ড তৈরি করেছেন, ওর কোনো ক্ষমতা নেই। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা দিল্লিতে অমিত শাহের দালালি করেন বলেও আক্রমণ করেন এবং তিনি বলেন,
বাস্তব অবান্তর কথা বলায় শুভেন্দু একটা রেকর্ড প্রতিষ্ঠা করে। ওর কোনোই ক্ষমতা নেই। উনি দিল্লিতে অমিত শাহ দালালি করেন আর ভাব করেন যে উনি স্বরাষ্ট্রমন্ত্রী। ভোট যেরকম হওয়ার সেরকমই হবে, তৃণমূলই জিতবে।
কেন্দ্রীয় বাহিনী,
কেন্দ্রীয় বাহিনী তো বরাবরই থাকে, নতুন কি? কেন্দ্রীয় বাহিনী থেকেই তো গতবার বিজেপি হেরেছে, কি হবে?
তিনি বলছেন যে এবার যারা তৃণমূল থেকে স্লিপ দেবে তাদের থেকে স্লিপ নেবেন, চোখ মারবেন, কিন্তু ভোটটা গিয়ে পদ্ম।
আমি দেখেছি এসব বিচ্ছিরি কথা। চোখ মারা শুভেন্দুর অভ্যেস থাকতে পারে, আমাদের অভ্যেস নেই। সব বাজে কথা। আপনারা সবসময় শুভেন্দুকে এত গুরুত্ব দিয়ে তার প্রশ্নের রিয়াকশন চান কেন? আমার চেয়ে শুভেন্দু 30 বছরের ছোট, নতুন রাজনীতিতে এসেছে। রোজ রোজ ওর কথার প্রতিক্রিয়া দিতে তো অসম্মান লাগে।
এই দিনের খড়দহ মানব কল্যাণ মঞ্চের উদ্যোগে আয়োজিত ইফতারি মজলিস কর্মসূচিতেও সৌগত রায় ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।